এই দোকানটা একটা যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের একটা ইনফরমেশন সেন্টার ছিল। দোকানের মধ্যে আমার দাদুকে কোনো চিঠি, কোনো মেসেজ, কোনো খবর দিয়ে যেতেন, দাদু সেইটা ট্রান্সফার করে দিত। সুভাষবাবু যখন স্কটিশ চার্চ কলেজে পড়তেন তখন উনি এখানে এসছেন।
নমস্কার, আলাপ টিভির নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, হয়তো অনেকেরই চেনা, একদমই ওপরে নাম দেখতে পাচ্ছেন Lakshmi Narayan Sau and Sons. Hatibagan থেকে একটু এগিয়ে এলেই দেখতে পাবেন এই দোকানটি, যেটি প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আঠেরো সালে, এখন প্রায় একশো বছর হয়ে গেছে। দোকানটার ঐতিহ্য কী বা দোকানটার গল্প কী? এই দোকানটি কিন্তু ছিল স্বাধীনতা সংগ্রামের অন্যতম জায়গা বা স্বাধীনতা সংগ্রামীদের আড্ডার গল্পের অন্যতম জায়গা। ঠিক যে এই দোকানটাই দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস এরকম তৎকালীন প্রচুর স্বাধীনতা সংগ্রামী এসেছেন, চপ, চা এবং পেঁয়াজি খেয়েছেন এবং বহু তথ্য এখান থেকেই কিন্তু চলে গেছে বহু জায়গায়। ঠিক এইখানে যিনি মালিক ছিলেন খেদু সাউ, তিনি কিন্তু এই তথ্য সরবরাহের কাজটি করতেন। হয়তো নেতাজি সুভাষচন্দ্র বসু কোনো তথ্য এনে এনাকে দিলেন বা কোনো গোপন চিঠি, সেই চিঠি কিন্তু পৌঁছে দিত আর এক স্বাধীনতা সংগ্রামীর কাছে। একদম আমার বাঁ দিকে যে পোস্টারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর পোস্টার এবং নিচে লেখা আছে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস উপলক্ষে তেলেভাজা ফ্রি। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও বিষয়টি হচ্ছে তেইশে জানুয়ারি কিন্তু এখানকার তেলেভাজা একদম বিনামূল্যে দেওয়া হয়, ছোটদের জন্য দুটি এবং বড়দের জন্য চারটি। উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু হয়েছিল তেইশে জানুয়ারি থেকে এই বিনামূল্যে চপ পরিবেশন করা তেইশে জানুয়ারি, এবং সেটা কিন্তু আজকেও এই দু হাজার চব্বিশে তেইশে জানুয়ারিও হয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন চপের আইটেম এখন অবশ্য বেড়েছে, সেই সময় যদিও চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি এবং চা ছিল প্রধান খাবার। এবং আশেপাশে যে সমস্ত থিয়েটার হল বা এখানকার বিভিন্ন আর্টিস্ট বা স্বাধীনতা সংগ্রামী বা শিল্পীরা, কিন্তু এটাই ছিল সেই আড্ডার জায়গা বা সেই খাবারের জায়গা। এখনও কিন্তু মানুষের মুখে শোনা যায় এই দোকানের সুনাম এবং এই দোকানের তেলেভাজার স্বাদ। চলুন আমরা জেনে নিই কিছু মানুষের সাথে যে তাদের কি মতামত এই দোকান সম্বন্ধে। কি কিনলেন এখন?
আমি পেঁয়াজি কিনলাম, আলুর চপ কিনলাম, আমের চপ কিনলাম।
কতদিন ধরে কিনছেন এখান থেকে?
অনেক বছর কিনছি।
কতদিন ধরে খাচ্ছেন এখানে?
তাও প্রায় চার পাঁচ বছর ধরে।
প্রায় বছর পাঁচেক।
কেমন কেমন লাগে?
খুবই ভালো, এদের তেলটা খুব ভালো, টেস্টও খুব ভালো, খেয়ে কোনো সমস্যা হয় না।
খুব ভালো।
অন্য দোকানের থেকে কি আলাদা মনে করেন?
তেল, তেল আর কোয়ালিটি।
অ্যাকচুয়ালি খাবার প্রথমত টেস্ট ভালো, আর দ্বিতীয়ত খুব এখানে খুব পরিষ্কার।
এখানে টেস্টটা একটু অন্যরকম মনে হয়, আরও বেশি ভালো লাগে।
দীর্ঘদিনের দোকান, এটা খেয়ে মানুষ মানে কোনো গলা জলে বা অম্বল ফম্বল এসব কিছু হয় না।
তেইশ তারিখ এখনও বিনামূল্যে দেওয়া হয়, এই বিষয়টা
আমি কোন তেইশ তারিখ আসিনি, কিন্তু আমি শুনেছি এটা যে তেইশ তারিখ এখন দেওয়া হ্যাঁ, heritage place, one of the most heritage.
ঠিক। এখানে যে এত আইটেম পাওয়া যায়, কোন চপটা আপনার প্রিয়?
এখানে প্রায় আইটেমই ভালো, কোনটা বাদ দেবো আমি, সবই ভালো।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীনারায়ণ সাউ এই দোকানটিতে, আর আমরা পেয়ে গেছি কেষ্ট কুমার গুপ্তবাবুকে। আমরা তার সাথে কথা বলে নেবো। আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার।
আমরা এই দোকান সম্বন্ধে একটা বেশ বড় ইতিহাস সম্বন্ধে জানতে পাই, সেই সম্বন্ধে যদি আমাদের দর্শকদের কিছু বলেন।
এই দোকানটা স্থাপিত করেছিলেন আমার দাদু খেদু সাউ উনিশশো আঠেরো সালে। এই দোকানটার এখন বয়স হয়ে গেল একশো ছ বছর। এই দোকানটা তারপর আমার বাবা ছিলেন লক্ষ্মীনারায়ণ সাউ, আমি কৃষ্ণকুমার গুপ্ত, আমার ছেলে সুধাংশু গুপ্ত, মানে চার জেনারেশন এই দোকানটা চলছে।
চার জেনারেশন
এই দোকানটা উনিশশো আঠেরো সালে যখন ছিল, এই দোকানটার একটা ইতিহাস আছে। এই দোকানটা একটা মানে যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের একটা ইনফরমেশান সেন্টার ছিল। এই দোকানের মধ্যে আমার দাদুকে কোনো চিঠি, কোনো মেসেজ, কোনো খবর দিয়ে যেতেন, দাদু সেইটা ট্রান্সফার করে দিত। চিঠি হোক খবর হোক, মানে ও বলে গেল, দাদু ওকে বলে দিবি, দাদু ওকে বলে দিত এই সময় তুমি দাঁড়াবে, এই সময় তুমি থাকবে, এই খবরাখবরি এইটা ছিল।
স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িত ছিলেন
তারপর স্বাধীনতা সংগ্রামীদের যখন কোনো গুপ্ত মিটিং হতো তখন আমার দাদু বরাত পেতেন তেলে ভাজা মুড়ি আর চা, মাটির ভাঁড়ে চা, যে আজকে দশজন আজকে পাঁচজন জায়গা বলে দিতেন, দাদু ওইখানে নিয়ে হাজির হয়ে যেত। খবরের কাগজ বিছিয়ে তার মধ্যে মুড়ি ঢেলে তেলে ভাজা সাজিয়ে মাটির ভাঁড়ের চা রেখে দিতেন, সবাই মুঠো মুঠো খেতেন আর গল্প করতেন, মানে ওনারা আলোচনা করতেন যে কী কী হবে না হবে। তখন তখন তো ওই বাক্স ফাক্স ছিল না যে একটা করে বাক্স সবাইকে ধরিয়ে দেবে, তখন তেলে ভাজা মুড়ি চা। এরমভাবে উনি অনেক স্বাধীনতা সংগ্রামী মিটিংয়ে আর তেলে ভাজা নিয়ে যেতেন, খাইয়েওছেন অনেকজনকে। উনি সুভাষবাবুকেও তেলে ভাজা খাইয়েছেন মিটিং। এবং সুভাষবাবু যখন স্কটিশ চার্চ কলেজে পড়তেন তখন উনি এখানে এসছেন। আমার দাদু ওনার প্রতি এত আবেগ হয়ে গেলেন, ভগবানের মতন ওনাকে মানতেন। উনিশশো বিয়াল্লিশ সালে উনি এই দোকানে ওনার জন্মদিন পালন করলেন। তখন দেশ স্বাধীন হয়নি,
দেশ স্বাধীনের আগে, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ সাল, Nineteen forty two. তো ওই সময় উনি ব্রিটিশ আমল, তখন ওই দোকানে তেলেভাজা দিতেন না, তেলেভাজা ভেজে চুবড়িতে প্যাকেট করে পাড়া প্রতিবেশীদের খাওয়াতেন আর বলতেন আর সুভাষবাবুর জন্মদিন তেলেভাজা।
এই তেইশে জানুয়ারি কিন্তু এখনও এখানে বিনামূল্যে তেলেভাজা বিতরণ করা হয়, সেটা এখনও চলে আসছে। এটা কবে থেকে শুরু হয়েছে?
উনিশশো বিয়াল্লিশ সালে বললাম, তখন ওইরকমভাবেই দেয়া হতো। যখন উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হলো, উনিশশো আটচল্লিশ সালে দোকানে লাইন লাগিয়ে দেওয়া হতো, বাচ্চাদের দুটো, বড়দের চারটে। সেই ট্র্যাডিশানটা আমরা ধরে রেখেছি চার জেনারেশন। এবারে দু হাজার চব্বিশেও আমরা করেছি।
আর কি কি ধরনের তেলেভাজা এখন পাওয়া যায় আপনার দোকানে?
আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি, পনিরের চপ, আমের চপ, নারকেলের চপ, সোয়াবিনের chop, soybean cutlet, vegetable cutlet, chowmein chop, তারপরে আপনার হয়ে যাচ্ছে আমের chop, Kashmiri chop, mushroom chop, এরকম সতেরো আঠেরো রকমের চপ এখন হয়।
এখন সতেরো আঠেরো রকমের চপ পাওয়া যায়। আচ্ছা, আগের থেকে নিশ্চয়ই চপের আইটেম বেড়েছে? আগে
অনেক অনেক। আগে হতো ফুলুরি, বেগুনি, পেঁয়াজি, আলুর চপ, কাশ্মীরি চপ আর কাঠি ভাজা আর পলতা ভাজা, মানে এটা আগেকার স্টার্টিং আমাদের ছিল। তারপর আস্তে আস্তে যেরকম সময় গেছে ওরকম ওরকম আইটেম বেড়েছে।
বেড়েছে। কিরকম বিক্রি হয় যদি একটু একটা আন্দাজ বলতে পারেন?
বিক্রিটা আপনারা দাঁড়িয়ে দেখতে পারবেন, আমাদের কিরকম কত বিক্রি হয় সেটা বলা যাবে না।
তাও মোটামুটি যদি একদিনে কত চপ বিক্রি করেন আপনারা?
এক একদিনে আমরা ধরুন সব রকম চপ মিলিয়ে হাজার পিস বিক্রি করি।
সব মিলিয়ে, হ্যাঁ, হাজার পিস একদিনে। এখন যে একটা বিষয় লক্ষ্য করা যায় যে এখন মানুষ এই তেলে ভাজা থেকে সরে গিয়ে অন্য বিভিন্ন খাবারের প্রতি আগ্রহ হচ্ছে, সেই প্রভাবটা কি পড়েছে আপনার দোকানে?
আমাদের যেরকম তেলেভাজা আগে যেরকম সেল ছিল, আমাদের এখন সেল একটু হাই হয়েছে, যেহেতু নানান রকম ভ্যারাইটিস চপ আছে, সব রকমই পাচ্ছে।
হ্যাঁ, হাই হয়েছে।
আর যারা তেলেভাজা খাবে বলে ঠিক করে তারা এই দোকানেই আসে। সে নর্থ ক্যালকাটা বলুন, উত্তর কলকাতা, দক্ষিণ, সাউথ, সব জায়গা দিয়ে এখানে তেলেভাজা খেতে গেলে এই দোকানে আসতে হবে। আমরা এই দোকানটাকে হেরিটেজ করেছে, দেখুন সব দিক দিয়ে আমরা পেয়েছি।
হ্যাঁ, কি কি ধরনের চপের চাহিদা এই মুহূর্তে বেশি রয়েছে?
আমাদের দোকানে এই মুহূর্তে পেঁয়াজিটা আমাদের স্পেশাল।
স্পেশাল। কেন স্পেশাল কেন অন্য দোকানের থেকে?
আর আমরা যে ধরনের এতে বানাই অন্য দোকান সেরকমভাবে বানায় না, পারবে না। তারপর আসছে সোয়াবিন চপ, পনির চপ, আমের চপ, এইগুলো আমাদের লোকের ফার্স্ট ডিমান্ড। তারপর আলুর চপ আছে, কাশ্মীরি চপ আছে, ভেজিটেবিল চপ আছে, নানান রকম এইসব চপগুলো তারপরে আসছে।
আচ্ছা, নেতাজির প্রিয় একটা চপ শোনা যায় আপনার দোকানের ছিল, এই সম্বন্ধে কিছু বলতে পারবেন?
সেই আলুর চপ আর পেঁয়াজি খেতেন উনি।
আচ্ছা, এখন কতজন কাজ?
এই জিনিসটাই এখনও পর্যন্ত চলছে। পেঁয়াজি আমাদের যবেকার দোকান, তবে দিয়ে পেঁয়াজি চলছে।
আমের আমের চপ আপনাদের এখানে বিখ্যাত, আমের চপ।
আমের চপ তো আছেই, আমের চপ, সোয়াবিনের চপ, নারকোলের চপ, এগুলো আমাদের ভালো ডিমান্ড আছে।
আচ্ছা, এখন চপের পাশাপাশি বিভিন্ন ভাজা মানে বিভিন্ন প্যাকেটজাত দ্রব্য
হ্যাঁ, এগুলো প্যাকেট জাতীয় চানাচুর স্ন্যাক্স হয়েছে, তো এগুলো পরে হয়েছে।
সেগুলো এখন।
ঝুরি ভাজা, গাটিয়া, পাপড়ি, চা, টক ঝাল, মিষ্টি চা আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বেচি। আমাদের কোনো ব্রাঞ্চও নেই। হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বেচি। এরমভাবে এইটা দেখছেন, এইটা ছিল আগে রংমহল, তো রংমহল থিয়েটার হল। তো এইখানে সব আর্টিস্টরা আসতো। তখন ওনাদের টিফিন ছিল তেলে ভাজা মুড়ি, তেলে ভাজার মুড়ি। তখন রোল, চাউমিন, ফিশ ফ্রাই এসব কিছু ছিল না। তখন এখানে সব আর্টিস্টরা এসে দাঁড়িয়ে খেতেন। তো জহর রায় এখানে দাঁড়িয়ে খেতেন প্রতিদিন। উনি একবার আমার বাবা বললেন ওনাকে, জহরদা রোজ তেলে ভাজা খাচ্ছ, তেলে ভাজার উপর কিছু বলো।
হ্যাঁ
তখন উনি বললেন একটা খাতা, একটা কাগজ দে, একটা পেন দে।
হ্যাঁ,
তো আমার বাবা দিলেন, উনি লিখলেন, চপ খাবো আস্ত, তৈরি করবো স্বাস্থ্য, পেঁয়াজি বেগুনি খাবো গোটা, আমরা সবাই হব মোটা, পেঁয়াজি খাবো শেষে, খাবো ভালোবেসে, আর চানাচুর খাবো অল্প, শোনাবো সবাইকে গল্প। ইতি জহর রায়। এখনও পর্যন্ত এই বোর্ডে চলে।
আচ্ছা, ওটা এখনো ওই ওই যে লেখা জহর রায়ের যে লেখাটা, সেটা এখনোই আপনারা বোর্ডে শো করেন।
হ্যাঁ,
কতজন কাজ করে এখন এখানে?
এখন আমাদের এখানে আমাদের আমাদের থাকতেই হয়, যেহেতু সব কিছু টেস্ট করতে হয়। ওই মোটামুটি পাঁচজন লোক আছে।
মানে আপনারা এখনো প্রতিদিন টেস্ট করে তারপরে?
হ্যাঁ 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 নিশ্চয়ই। এই তো আমি, আপনি ডাকছিলেন, আমি ভেতরে ওইসবই করছিলাম।
আচ্ছা, মানে এটা কিন্তু অন্য দোকানে এখন খুব একটা লক্ষ্য করা যায় না, মানে এই যে নিজে টেস্ট করে প্রতিদিন টেস্ট করার বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, নুন ঠিক হচ্ছে কি না, মশলা ঠিক হচ্ছে কি না, আগে খেয়ে দেখবো, তারপরে মশলা বলে দেবো যে আরেকটু দাও এটা, আরেকটু দাও, মাখবে, তারপর ওইটা মাল তৈরি হয়।
কখন থেকে দোকান খোলা হয়?
এটা সকাল সাতটায় খোলে, বেলা বারোটা অবধি ভাজা হয়। আর সকালবেলায় চার রকম পাঁচ রকম আইটেম হয়, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, ফুলুরি, ধোকা, এই পাঁচটা আইটেম সকালে হয়। তারপর সাড়ে তিনটে থেকে এই আমাদের রেড বোর্ডটাতে যা যা চপ বলেছি সব সাড়ে তিনটে দিয়ে আরম্ভ হয়। এইটা মোটামুটি আটটা অবধি সব পাওয়া যায়, তারপর একটা একটা করে শেষ হয়ে যায়।
ধন্যবাদ। আরেকটা শেষ প্রশ্ন, আপনি এত বছর ধরে আছেন, এই দোকানের সাথে আপনার কোনো ঘটনা যেটা মনে পড়ে যায় আপনার, এরকম কোনো ঘটনা যদি আমাদের সাথে শেয়ার করে নেন।
এই দেখুন, এখান দিয়ে অনেক আর্টিস্ট গাড়ি নিয়ে যায়, গাড়ি থামিয়ে হঠাৎ এসে গেল, এটা একটা ভালো লাগলো। অনেকে ছবি তোলালো, হ্যাঁ, মোবাইল, এখন তো মোবাইল আছে, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে তৈরি করালো, উনি দাঁড়িয়ে তেলেভাজা খেলেন, বেশ ভালো লাগে। বরুণবাবু মানে বর্তমানে কাগজের যিনি মালিক ছিলেন বরুণ সেনগুপ্ত, আমাদের দোকানে পলতা ভাজা খেত।
আচ্ছা,
তো ওনার পলতা ভাজা আমরা তৈরি বানিয়ে দিতাম, উনি নিয়ে যেতেন। খুব মানে আমাদের তৈরি হতো তখন আর খেত না। তারপর উনি অসুস্থ হওয়ার পর অনেকবার পাট নিয়ে গেছে এখান দিয়ে,
মানে সেটা আপনারা পৌঁছে দিতেন এখান থেকে? আপনারা পৌঁছে দিতেন।
হ্যাঁ, ও বা অফিস থেকে লোক আসতো, এসে নিয়ে যেত, আমরাও পৌঁছে দিতাম অনেক সময়। তো ওনার যখন অসুস্থ হলেন তখন উনি পলতা ভাজা খেতেই চাইলেন। লক্ষ্মীনারায়ণ স্যার, লক্ষ্মীনারায়ণ এখান দিয়ে পলতা ভাজা নিয়ে এসো,
মানে তিনি যখন অসুস্থ ছিলেন সেই সময় তিনি লক্ষ্মীনারায়ণ সাহেরই পলতা ভাজা খেতে চেয়েছিলেন।
ভাজা চাইলেন। তখন ওনার বোন এই
হুম, বুঝলেন।
শুভ্রা দত্ত, হুম, উনি ভাবছেন যে পলতা ভাজা কীরকম হবে না হবে, কী তেলের হবে।
হ্যাঁ হ্যাঁ
অর্ডারটা আমাদের দিয়েছে আর নিয়েও গেছে।
হ্যাঁ,
নিয়ে গিয়ে ওনাকে একটা নাম করা ক্যাটারার দিয়ে পলতা ভাজিয়ে ওনাকে দিয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে যেটা নিয়ে গেছিল সেটা দেয়নি।
দেয়নি,
আচ্ছা, মানে নতুন করে দিয়েছে।
নতুন একটা ক্যাটারার দিয়ে ভাজিয়ে, নাম আছে ওনাকে, নামটা বলছি না, দিয়ে ভাজিয়ে দিয়েছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
উনি দুটো তুলে খেয়েছেন, খাবার পর বলছে সেই পলতা ভাজা আর নেই রে, স্বাদটা লাগছেই না। তখন ওনাদের বুকটা ধস করে উঠেছে যে দাদা এখনও টেস্ট বুঝছে।
সেই অবস্থাতেও টেস্ট কিন্তু বুঝতে পারছেন
তখন ওনাকে আমাদের দোকানে পলতা ভাজা দিয়েছে, বলে এটা খেয়ে দেখো তো।
যেটা নিয়ে যাওয়া হয়েছে।
ওইটা খেয়ে উনি বলেছেন এটা তো লক্ষ্মীনারায়ণের পলতা, তাহলে আমাকে আগে কোথায় দিয়েছে, কার পলতা দিয়েছিলে? বললো কিছু না কিছু না, ঘরে ভাজা দিয়েছিলাম। তা তোদের বললাম ওইখান দিয়ে আনতে, আর তোরা ঘরে ভাজতে গেলি কেন? সেইটাই লেখা রয়েছে সুখী গিরি কোণে।
একদম এরকমই। মানে
নমস্কার।
একদম আমার পেছনে দেখতে পাচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি এবং তার ঠিক ওপরে কিন্তু জ্বলজ্বল করছে লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স। এই সেই দোকান যে একশো বছর পেরিয়ে গেছে, উনিশশো আঠেরোতে তৈরি এই দোকানটি। এই দোকানটাই কিন্তু ছিল সেই সময় স্বাধীনতা সংগ্রামীদের একটা গোপন আস্তানা। বহু চিঠি, বহু গোপন তথ্য কিন্তু এই দোকান থেকেই এক হাত থেকে অন্য হাতে বদল হয়েছে। হেদু সাউ কিন্তু এই দোকান প্রতিষ্ঠা করেছিলেন এবং তার ছেলে লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স এই নামেই কিন্তু এই দোকানের নামকরণ করা হয়েছিল। চতুর্থ প্রজন্ম ধরে এই দোকান কিন্তু এখনও সেই ব্যবসা স্বমহিমায় চালিয়ে যাচ্ছে। এরকম আরও ভিডিও দেখতে আলাপ টিভির পর্দায় চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।